ভেঙে পড়া সেতুর কারণে পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে অসুবিধায় পড়ছে ছাত্রছাত্রীরা। তাদের জন্য সরকারিভাবে গ্রহণ করা হলো বিশেষ ব্যবস্থা। পরীক্ষার্থীদের পাশে প্রশাসন ও বিধায়ক। বৃন্দাবন পর শালী নদীর ওপর ব্রিজটি ভেঙে পড়ায় চরম সমস্যায় পড়েছিলেন রাউতরা, কানাইনামাই, গরিববাটি ও ভৈরবপুর গ্রামের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা। পরীক্ষা কেন্দ্রে পৌঁছানো নিয়ে তৈরি হয়েছিল আশঙ্কা। এই পরিস্থিতিতে ছাত্রছাত্রীদের কোনো রকম অসুবিধা যাতে না হয় তার জন্য সরকারিভাবে বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। পরীক্ষার দিনে যাতে কেউ সমস্যায় না পড়ে তা নিশ্চিত করতে বিপর্যয় মোকাবেলা দপ্তরের কর্মী আধিকারিকদের সঙ্গে সরেজমিনে উপস্থিত ছিলেন বড়জোড়ার বিধায়ক। তিনি নিজে দাঁড়িয়ে পরিস্থিতি তদারকি করেন এবং বলেন, ছাত্রছাত্রীদের পাশে আছি, তাদের ভবিষ্যৎ কোনো অবস্থাতেই ক্ষতিগ্রস্ত হতে দেওয়া হবে না। প্রশাসনের তরফে জানানো হয়েছে, ভেঙে পড়া ব্রিজটি মেরামতের কাজ এবং নতুনভাবে সেতু নির্মাণের পরিকল্পনা ইতিমধ্যে শুরু হয়েছে। এর আগে অস্থায়ী একটি সেতু নির্মাণের আবেদন করা হয়েছে এবং দ্রুত সেই কাজ শুরু হবে বলেও আশ্বাস দেওয়া হয়েছে। সব মিলিয়ে ভেঙে পড়া সেতুর কারণে পথ বন্ধ হলেও সরকারি ও স্থানীয় প্রশাসনের উদ্যোগে পরীক্ষার্থীদের জন্য বিকল্প ব্যবস্থা হওয়ায় অভিভাবক ও ছাত্রছাত্রীদের মধ্যে স্বস্তি ফিরেছে।